সেই জুলাই, সেই ঢাকা, সেই ছাত্র আন্দোলন। কেবল এক বছর ডিঙিয়ে বদলে গিয়েছে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট। সোমবার দুপুরে বিমান দুর্ঘটনায় ছাত্রদের ও নিহত হওয়ার পর থেকেই ক্ষোভে ফুঁসছিল জনতা। মাইলস্টোন স্কুল ও কলেজে ভয়ঙ্কর দুর্ঘটনার পরেও এইচএসসি পরীক্ষা স্থগিত না করায় এবং আরও একগুচ্ছ অভিযোগে শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের পদত্যাগ দাবিতে উত্তাল ঢাকা। মঙ্গলবার দুপুর থেকে রাজধানীর সচিবালয়ের সামনেই বিক্ষোভে ফেটে পড়লেন শিক্ষার্থীরা। পাল্টা শিক্ষার্থীদের ওপর লাঠিপেটার অভিযোগ মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে। আহত পঁচাত্তর জন ছাত্রকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। সচিবালয়ের সামনেই বিক্ষোভ শুরু হলেও আন্দোলনের আঁচ ক্রমশ ছড়িয়ে পড়ে ঢাকা শহর জুড়ে, যার ফলে অবরুদ্ধ হয়ে পড়ে রাজধানীর একাধিক গুরুত্বপূর্ণ রাস্তা। Prothom alo সূত্রে জানা গিয়েছে, আন্দোলনের জেরে সচিবালয়ের সবকটি প্রবেশপথ বন্ধ করে দেওয়া হয়। এতে সচিবালয়ের সামনের সড়কে সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে যায়। আজ মঙ্গলবার বেলা আড়াইটার দিকে রাজধানীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে সচিবালয়ের সামনে জড়ো হন শিক্ষার্থীরা। এক এইচএসসি পরীক্ষার্থী জোনায়েদ আহমেদের বক্তব্য, মাইলস্টোন কলেজে এত বড় বিপর্যয়ের পরেও আজকের এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়নি। এরপর রাত তিনটে নাগাদ সিদ্ধান্ত নেওয়া হয়। সকালে ঘুম থেকে উঠে পরীক্ষার প্রস্তুতি নিয়ে বাসা থেকে বের হওয়ার পর শুনেছি পরীক্ষা স্থগিত। অবিবেচক শিক্ষা উপদেষ্টা ও সচিবের পদত্যাগ দাবিতেই আন্দোলনে নেমেছেন তারা। ছাত্ররা স্লোগান দিতে থাকেন, ভুয়া ভুয়া এবং আমার ভাই মরল কেন, প্রশাসন জবাব দে। অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা চৌধুরী রফিকুল আবরার, সি আর আবরার ও শিক্ষামন্ত্রকের জ্যেষ্ঠ সচিব সিদ্দিক জোবাইরের পদত্যাগের দাবিতে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। সদ্য প্রকাশিত মাধ্যমিক এইচএসসি পরীক্ষার্থীরা অটোপাসের দাবিতে বিক্ষোভ দেখায়। এ সময় তারা সচিবালয়ে জোর করে ঢোকার চেষ্টা করলে ধস্তাধস্তি ঘটে। বিকেলের দিকে চার দফায় সাউন্ড গ্রেনেডের শব্দ শোনা যায়। মঙ্গলবার দুপুরে সায়েন্স লোড Dhaka college, city college, ideal college সহ রাজধানীর কয়েকটি কলেজের শিক্ষার্থীরা এই বিক্ষোভ করেন।
tear gas ও সাউন্ড grenade ছোড়ে। শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে সচিবালয়ের সামনের রাস্তা দিয়ে গুলিস্তানে জিরো পয়েন্ট, শিক্ষা ভবন ও প্রেস ক্লাবের দিকে অবস্থান নেয়।
পরে তারা মিছিল নিয়ে শিক্ষা ভবনের দিকে যান। এ সময় তারা শিক্ষা ভবনের ভেতরে প্রবেশের চেষ্টা করলেই আইন শৃঙ্খলা রক্ষকদের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়।
কয়েক দফা ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে।
জানা গিয়েছে, সচিবালয়ের প্রধান ফটকের সামনে বিক্ষোভকারী শিক্ষার্থীদের ওপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লাঠিপেটা ও কাদানি গ্যাস নিক্ষেপে আহত হয়েছেন পঁচাত্তর জন।
পুলিশ ও সেনাবাহিনী। এর মাঝে বিক্ষুব্ধ হয়ে ওঠেন আন্দোলনকারী।
তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।